কি হইতে পারে? আমার জীবনে আমি বহু জানাজার নামাজ পড়তে গিয়ে অনেক ব্যক্তিদের 1 মিনিট 2 মিনিটের বক্তব্য যে দেয় শুনি, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, এই আয়াত এটা খুব পড়ে, এইটা পড়ার যেই অশুদ্ধ এটা দেখে বোঝা যায় চান্দুর নামাজের কি দশা। এইটা শুনলেই তো টের পাওয়া যায় আপনার নামাজে কি ডকের নামাজ, আপনি শুক্রবারে কি পড়েন দিয়ে আমরা বুঝি না। আপনার তাব্বাতিয়াদা কুলহু আল্লাহর কি সুরত, এটা কি আর বুঝার বাকি আছে? আপনার আত্তাহিয়াতুর কি দশা, এটার বুঝার বাকি আছে? আপনি তো এই কদ্দুর কথাই শুদ্ধ কইতারেন, এই কথাটাই তো বলতে পারেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এজন্য বললাম আর কি যে মূলত কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সবকিছু বিস্তারিত বলছে, সবকিছু বিস্তারিত বলছে। আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাবাম মুতাশাবিহাম মাসানি তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ সবচেয়ে সুন্দর, আল্লাহ নিজে বলছে কোরআনুল কারীম হচ্ছে আহসানুল হাদিস, সবচেয়ে সুন্দর কথা, সবচেয়ে সুন্দর কথা। তাহলে সবচেয়ে সুন্দর কথাটাই যে শিখলো না, বুঝলো না, পড়তে পারলো না, সে শিখলো কি? ওই চোখ দেখলো কি যে চোখ আল্লাহর কোরআনই দেখে নাই? ওই জবান কি কথা বলল যে জবান তার মালিকের কালামই পড়তে পারে না? বাকি কথা না বললেও তো চলতো মিয়া। বুবা মানুষও তো দুনিয়া ভোগ করে মিয়া, করে না? বুবা বুবা যে বাস্তবিক অর্থেই যে বুবা, সেও তো দুনিয়া ভোগ করে, সেও তো খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে। বুবাও তো বিয়ে শাদী করে, বুবা মানুষেরও তো বাচ্চা কাচ্চা হয়। তো দুনিয়া তো কথা না বলেও ভোগ করা যাইতো, ভোগ করা যাইতো। অন্ধ মানুষও তো দুনিয়া ভোগ করে, এই চোখ দুনিয়া না দেখলেও তো ভোগ করা যেত, এই কান বাকি কথা না শুনলেও তো ভোগ করা যেত দুনিয়া। কিন্তু আল্লাহর কালাম যে চোখ দেখে নাই, পড়ে নাই, যেই জবান আল্লাহর কালাম উচ্চারণ করতে পারে না, শুদ্ধ পড়তে পারে না, আমার দৃষ্টিতে ওই মানুষটা আসলে বোবা, ওই মুসলমান আসলেই বোবা। সে মূলত কথাই জানে না, সে মূলত কথা বলতেই জানে না। এই জন্য ইনসাফ করলাম, বিবেকের সাথে আপনাদের ইনসাফের সাথে আমি একটা আবদার করি, ইনসাফের সাথে ভেবে রমজানকে সামনে রেখে সিদ্ধান্ত নেন প্রত্যেকে, এখানে যে কয়জন আছে, কিশোর নওজোয়ান ভাই, যুবক ভাই, বয়স্ক বাবা, ফয়সালা করেন আপনাদের প্রত্যেকের মহল্লায় 10 হাত 50 হাতের মাদ্রাসায় মাথায় মসজিদ আছে, মাদ্রাসা আছে। আলহামদুলিল্লাহ বাংলাদেশের এখন গলিতে গলিতে মাদ্রাসা, পাড়ায় পাড়ায় মাদ্রাসা, মহল্লায় মহল্লায়। এমন।